আমি সত্যি খুব মানে এটা একটা কষ্টদায়ক যে এতগুলি শহীদের পরিবারের সাথে আজকে আমি সাক্ষাৎ করতে পারছি। তবে সাক্ষাৎ করতে পারছি এটাও আমি মনে করি যে আমার জন্য অনেক কিছু পাওয়া, কারণ আমি নিজেও বাবা মা ভাই সব একই দিনে একই সাথে সব হারিয়েছিলাম। যে একজন মানুষের হারাবার বেদনা কষ্ট সেটা আমি বুঝতে পারি। কিন্তু বাংলাদেশের যে ঘটনা, এই সুদখোর ইউনূস ক্ষমতা দখল করবার জন্য মানুষের যে লাশ নিয়ে খেলা, মানুষের জীবন নিয়ে যে খেলা খেললো, তাতে যেভাবে একের পর এক আমাদের নেতা কর্মীদেরকে হত্যা করেছে, সাধারণ মানুষকে হত্যা করেছে, এটা ভাষায় বর্ণনা করা যায় না। পাকিস্তান উনিশশো একাত্তর সালে পাকিস্তানি হানাদার বাহিনী গুলি করে মানুষ মেরেছিল, আর ইউনূস বাহিনী, এই সুদি ইউনূস বাহিনী কুপিয়ে কুপিয়ে লাঠি দিয়ে পিটিয়ে পিটিয়ে মানুষ হত্যা করে। তো বীভৎসভাবে হত্যাকাণ্ড চালিয়ে যাচ্ছে একের পর এক। আর শহীদের তালিকা করেছে, কিন্তু সেখানে আমাদের আওয়ামী লীগের যে অগণিত নেতা কর্মীদের হত্যা করেছে বা পুলিশকে হত্যা করেছে, সাংবাদিক হত্যা করেছে, সেই নামগুলি কিন্তু তাদের তালিকায় জায়গা পায় না। এটাই হচ্ছে সব থেকে দুর্ভাগ্যের। আমি আজকে যারা আপনজন হারিয়ে এখানে উপস্থিত হয়েছেন, আমি তার সাথে কথাই বলবো, কারণ বক্তৃতা তো অনেক দিচ্ছি, প্রতিদিনই দিচ্ছি, কিন্তু আমি আপনাদের কথাই শুনতে চাই। কারণ আপনাদের অন্তত আমি এটুকু বলতে পারি যে আপনাদের কষ্ট লাঘব করবার জন্য আমি যে নাকি সেই উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট ছিলাম বিদেশের মাটিতে, হঠাৎ একদিন শুনলাম বাবা মা ভাই দুই ভাইয়ের নবপরিণত বধূ কেউ বেঁচে নাই, একমাত্র চাচাও নেই, আত্মীয় স্বজন আরো আঠারো জন সদস্য একসাথে মেরে শেষ করে দিল। বিদেশের মাটিতে সব হারা রিফিউজি হয়ে আমাদের থাকতে হলো ছয়টা বছর। কাজেই আপনাদের কষ্ট আর কিছু না হোক আমি অন্তত বুঝি। তো আমি এখন আপনাদের কথা শুনি, সে আমার মনে হয় সময় নষ্ট না করে, কারণ এখানে ইন্টারনেটের ইন্টারনেটে একটু যোগ দিতে সমস্যা হয়েছিল, কাজে আপনাদের সময় নেব না। আমি মনে করি নজরুল, আমার মনে হয় আমি ওনাদের কথা শুনতে চাই। তবে এই জঘন্য হত্যাকাণ্ড মানে এর বিচার ইনশাল্লাহ করবো আমরা।
আপনাকে ধন্যবাদ প্রিয় নেত্রী,
হ্যাঁ।
আপনাকে ধন্যবাদ প্রিয় নেত্রী। এখন আমরা যাব শহীদ পরিবারের সদস্যদের কাছে। শুরুতে কথা বলবেন শহীদ মোহাম্মদ নজরুল ইসলামের সহধর্মিনী রামেলা বেগম, আপনি বলুন।
শুনতে পাচ্ছেন?
জি জি শুনতে পাচ্ছেন। জি রামেলা বেগম বলুন।
আমি প্রথমেই কথা বলার আগে কথা বলার আগে আমি আপনার আমি মাননীয় প্রধানমন্ত্রীকে আমার পিতা এবং চাচার হত্যার যে ছবিটা, এটা আমরা প্রদর্শন করতে চাচ্ছি, দেখেন প্লিজ,
হ্যাঁ, দেখা যাচ্ছে না, না আলোটা বেশি দেখা
দেখতে পাচ্ছেন?
আচ্ছা, আমরা পরে দেখে নিব না, পরে সুরুজ্জামান আমরা পরে আপনার কাছ থেকে সংগ্রহ করে আমরা নিয়ে নিব না।
যাচ্ছে না।
Thank you.
জি জি জি।
এবার বলুন রমেল রমেলা বেগম, আপনি বলুন।
আসসালামু আলাইকুম আপা, ভালো আছেন?
আছি আছি ভালো আর কি। যে কষ্ট আপনারা পাচ্ছেন এ শুনে তো ভালো থাকা যায় না,
কি বলবো?
তবু আল্লাহ যেভাবে রাখে।
আমার মা আমার মা কথা বলতে পারছে না, এত এত বেদনাদায়ক, এত কষ্টদায়ক যে তিরিশে অক্টোবর যে দু হাজার চব্বিশ বুধবার বিকেল সাড়ে চারটার পর এই বিএনপি জামাত জঙ্গিরা যেভাবে আমার আব্বা এবং চাচাকে আমার বুকের উপরে হত্যা করেছিল, একবারে নৃশংসভাবে হত্যা।
তো আপনারা কেমন আছেন? আমি জানি। হুম।
এই হত্যার দায় আমরা কিভাবে কি করবো? আজ পর্যন্ত ওরা আমাদের হুমকি দিচ্ছে, পথে ঘাটে আমরা বেরোতে পারছি না। একই পরিবারে একই পরিবারের দুই শহীদ, আজকে আমার মা এবং চাচি দুজনাই মানে স্বামী হারা, এবং আমি আমি মোহাম্মদ সুরুজ্জামান এবং আমার চাচাতো ভাইয়েরা আজকে পিতাহারা। পিতাহারার যে যন্ত্রণা, যে আবেগ, যে অনুভূতি, এটা মাননীয় প্রধানমন্ত্রী আপনিও জানেন। এটা আমাদের যে দুঃখ, আজকে আমরা এতিম হয়ে আজকে আমরা এতিম হয়েছি, আজকে আমরা পথে ঘাটে বেরোতে পারি না। বিএনপি জামাতের ক্যাডারেরা হুমকি দেয় যে কেস তোলো, কেসের কেসের চার্জশিট, এটাও হুমকি দেয়। বিএনপির যে স্থানীয় নেতাকর্মীরা আছে, এরা আমরা এদের ভয়ে আমরা দিনের বেলাতে চলতে ফিরতে পারি না। আমাদের বিভিন্ন সময় বিভিন্ন ভাবে হুমকি আসে ওপর থেকে যে তুলে নিয়ে যাব, গুম করে দেব, তুলে নিয়ে যাব, গুম করে দেব।
তো
আজকে এত বড় যে একটা ঘটনা, এই ঘটনার পরিপ্রেক্ষিতে আমাদের পাশে সেমন কোনো লোককে পাইনি, শুধু পেয়েছি একজনকেই, সেটা হচ্ছে দৌলতপুর উপজেলার শামসুদ্দিনের ছেলে রিপনকে। রিপন তিরিশে অক্টোবরের পর থেকে আমাদের পরিবারের সাথে ওতপ্রোতভাবে জড়িত ছিল।
তো তোমার আর চাচাতো ভাইরা কোথায়? তোমার বাইরে ভাই বোন আর কোথায়? সবাই একটু আসুক, আমি দেখছি।
এটা আমার চাচাতো ভাই,
হুম, আর কে আছে?
এটা আমার চাচাতো ভাই, এটা শহীদ শহীদ আব্দুল হামিদের ছেলে, আর এটা হচ্ছে শহীদ আব্দুল হামিদের স্ত্রী, এটা হচ্ছে নজরুলের স্ত্রী।
আচ্ছা, জি জি।
না, এখন আমরা ওই যে শহীদ আব্দুল হামিদের সহধর্মিণীর কাছেই যাচ্ছি, উনি শেফালি খাতুন। শেফালি খাতুন, আপনি বলুন, তিনি শহীদ মোহাম্মদ আব্দুল হামিদের
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম
হামিদ ইসলামের সহধর্মিণী, বলুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
<laughs> আমার স্বামীকে
কেমন আছেন বোন? হ্যাঁ,
এই আসের টাইমে আসর তো নেই, আসের নামাজ মধ্যে নামাজ পড়ি বা পিছিয়ে দেখেন রামদানি।
আসলে আসলে মাজননী আমার মা এবং চাচিরা মানে অত্যন্ত আহ, গরিব ফ্যামিলি এবং আহ, নিরক্ষর পরিবারের লোকজন।
কষ্ট না, না, আমি জানি, আমি শোনো, আমি বুঝি যে কত কষ্ট, এটা বলা যে কি কষ্ট সেটা আমি বুঝি।
জি জি। আমার আমার বাবা এবং আমার চাচা, জি জি, আমার বাবা এবং আমার চাচা,
তবে এটুকু কথা দিতে পারি, তোমাদের একটা কাজ করতে হবে, ওই যে না, তোমরা একটা কাজ করবে, তোমরা অনলাইনে হোক আর ইমেলে হোক আর যেভাবে হোক, ওখানে যে মানে সব জায়গায় তখন সেনাবাহিনী ডিপ্লয় করা আছে, এই আসামিদের ওই ছবি সহ আর যদি ভিডিও থাকে যে খুন করতেছে ওইগুলি সহ তুমি একটু সেনাবাহিনীর ক্যাম্পে পৌঁছায় দেবা আসামিগুলির নাম দিয়ে।
আমরা গিয়েছি, আমরা পুলিশ প্রশাসনের মাধ্যমে গেছিলাম, পুলিশ কোনো কাজ করেনি। র্যাবকে দিচ্ছি, র্যাবও সেভাবে কোনো পদক্ষেপ নেয়নি।
না পুলিশ, না পুলিশ দেবে না, পুলিশ দেবে না, ওখানে পুলিশের সব ওরা নিজেদের লোক বসাচ্ছে, তো সেনা ক্যাম্পে পৌঁছায় দেওয়ার ব্যবস্থা করো।
জি জি। ওনারা হাইকোর্ট থেকে আগাম জামিন নিয়ে এসে, আগাম জামিন নিয়ে এসে আমাদের হুমকি দিচ্ছে যে কেস তোলো।
হুম। না সেটাই, ওইটা যে ওইটা যে
সুরুজ্জামান, তোমার আম্মা তোমার চাচিকে বলতে দাও,
জি।
তোমার চাচি যেন কি বলতে চাচ্ছিল।
না বলতে, ওরা কথা বলতে পারছে না, কথা বলতে পারছে না।
আসলে এরা মানে কষ্ট লোক, এরা কথা বলতে পারছে না। আসলে আপনজন পরিজন হারানোর পরে যে বেদনাদায়ক, ওরা কথা বলতে পারছে না, মানে নিজের ভাষা হারিয়ে ফেলেছে মাননীয় প্রধানমন্ত্রী।
হ্যাঁ, তবুও তো আমি একটু দেখতে পারলাম, এটাই তো বড় পাওয়া আমার জন্য। তাহলে আমি একটু বলবো যে আমার আমার কথা চিন্তা করেন, রেহানার কথা চিন্তা করেন, হয়তো এই শোকটা সইতে পারবেন।
জি জি জি।
আর এই শোক নিয়েই কিন্তু আমি এসেছিলাম দেশের জন্য, কিন্তু এত কাজ করে
নেত্রী, আপনার জন্য আপনার জন্য শুভকামনা। আমরা চাই, আমরা চাই আপনি ফিরে আসেন, আমরা চাই আপনার জন্য আল্লাহর কাছে সব, আল্লাহর কাছে আমরা দোয়া করি সবসময়।
না না ইনশাআল্লাহ ফিরে আসবো, না না খুব শিগগিরই ফিরে আসবো।
জি জি
ওই দিন তো আমাকে রেহানাকে মারার চেষ্টা করছিল, কোনো মতে আমরা বিশ পঁচিশ মিনিটের জন্য আমরা বেঁচে যাই।
জি জি জি।
আমাদের দুই বোনকে প্ল্যান ছিল।
আসলে আমার আমি এই ছবিগুলো আমি এই ছবিগুলো নজরুল ইসলাম স্যারের কাছে দেবো না, আপনি দেখবেন ছবিগুলো যে কি অবস্থা ভাবে আমার আব্বা এবং আমার চাচাকে যে হত্যা করেছে, কেটে টুকরো টুকরো করে ফেলেছে।
ওই সাথে আরো আহত একজন সাথে।
এবং এবং আরো অনেকে আহত আছে, আমার যে বংশের আরো আহত আছে, এরা ঢাকা পঙ্গুর থেকে রেফার্ড হয়ে বাড়িতে এসেছে বর্তমান।
দেখা দাও, দেখা দাও। আকবর আলী হাত দেখা বলেন, এই হাত বললাম
এই যে মাদুর দেখেন, এই যে এটা হচ্ছে আমার আব্বাকে ঠেকাতে গেছিল, আব্বা ছিল, এরা ছিল সাধারণ মানুষ,
আহারে,
আকবর আলী।
এরা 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 কোনো আওয়ামী লীগের নেতা না, এরা সাধারণ কর্মী, এরা সাধারণ আওয়ামী লীগের ভোটার, এরা বঙ্গবন্ধু শেখ মুজিবকে ভালোবাসে এবং
কষ্ট পাও।
আমার আমার পা পর্যন্ত কাটা, দুই হাত কাটা।
ভালোবাসে।
এই
এরা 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 এত অসহায়, এত দরিদ্র, এরা চিকিৎসা হওয়ার মতো কোনো সামর্থ্য এদের নাই।
কথা বলতে দাও,
সুরুজ্জামান, তুমি ওনাকে একটু কইতে দাও, একটা মিনিট ওনাকে বলতে দাও।
ওনাকে একটু কথা বলতে দাও, ওনার কথা বলতে দাও।
বলুন।
আমার হাত দুই হাত কাটা, দুই পা কাটা, সব জায়গায় আমার কাটা। ঢাকা পঙ্গুতে তিন মাস ছিলাম, থাইকে অল্প দিনে বাড়িতে আছি। তা এখন আমি কিভাবে থাকবো? আমার তো চলার গতি নাই। আপনার অপেক্ষায় আছে, আপনি দেশে চলে আসেন।
হ্যাঁ, আমি আসবো, আসি, আমি ব্যবস্থা করবো, আপনি চিন্তা করেন না।
আমি আমি শেখ মুজিবুরকে খুব ভালোবাসি, নৌকাকে খুব ভালোবাসি। এই ভালোবাসার কারণে আমার এই অবস্থা।
ওরা মানুষের জাত না, ওরা মানুষের জাত না, ওর মধ্যে কোনো মনুষ্যত্ব নাই।
এই যে আরেকজন, আর আব্বা এবং চাচাকে ঠেকানোর জন্য যারা প্রতিহত করছিল, তার ভিতরে আরেকজন, এই যে মুরব্বী মানুষ, হাত পা সব কেটে ফেলছিল, এই যে এই যে কাটার দাগ, মাননীয় প্রধানমন্ত্রী,
ইস,
এই যে এখান থেকে
মাথায় কোপ ছিল।
সাধারণ দিন মজুরেরা মাথার পিছনে কোপ।
আচ্ছা, হাসন সাথে।
কথা বলো।
ওনাকে ওনাকে সুরুজ্জামান ওনাকে বলতে দাও, ওনাকে বলতে দাও।
আসসালামু আলাইকুম।
আপনি বলেন ভাইজান, আপনি বলেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমার এই যে আমরা মুজিবারকে ভালোবাসি বুঝলেন, জাতির মুজিবারকে ভালোবাসি, তাই আমার আমার আমি লীগ করি, তাই আমার খুব আছে বুঝেছেন, আমার খুব আছে এই বিএনপির জামাত ক্যাডাররা। হুম।
দুই হাজার এক সালে এরকম।
আর আমরা ধরেন আজ পাঁচ মাস এই বিশৃঙ্খল এই পড়ে আছি, হসপিটাল ছিলাম, ঢাকা পঙ্গু ছিলাম। হুম। এই পড়ে থাকি, আমার এই যে খুব আছে এরম করি, আমরা এখন তো চলাচল খুব খারাপ বুঝেছেন।
আমরা আপনার অপেক্ষা,
আপনার অপেক্ষায় আছে, আপনি দেশে আসবেন, তাই আমরা অপেক্ষায় আছি, আপনার অপেক্ষায় আছি।
এদের বিচার করবেন, এদের বিচার আপনি করা যাবে।
হুম। এটাই বিচার, আমার সুষ্ঠু বিচার করেন। হুম।
না, একটু বিচার করবো, আর আপনারা যাতে চলতে পারেন দেখি ইনশাল্লাহ ব্যবস্থা করে দেবো। আচ্ছা, আমাদের অনেক লোক আছে দেশে বিদেশে, তাদেরকে বলে দেবো, তারা সাহায্য করবে।
ভাই।
মাজরণী, এটা হচ্ছে শহীদ আব্দুল হামিদ এবং নজরুলের ভাই।
আমি হামিদের ভাই, আমার দুটো ভাইকে মারি, এক ভাই দুই ভাই আমরা নামাজ পড়ে যাচ্ছিলাম, সেই সময় যা মেরেছে চারটে তিরিশ মিনিটের সময় আর দুই ভাইকে কুবাই হত্যা করেছে। আর কি করবো, দুই হাজার এক সালে আমাদের বাড়ি ঘর বাইক ফেলছিল। এবার আমরা এখনো ঘুমাতে পারিনি। আমরা এই সাতটা মাস যখন আপনি চলে গেছেন, এই সাতটা মাস আমাদের ছেলে ফেরি বিছানায় ঘুমায় না, রাত্রে ছেলে ফেরি না, আমরা বসে বসে থাকি। কি করবো, আমরা চাই আপনি ভালো থাকেন, আপনি দেশে এসে আমাদের খুনের বিচারটা আপনার হাতে করেন। এই কথাগুলো আমি শেষ করছি, আর কি বলবো, কিছু বলার নেই আমাদের। দুটো ভাই হারা গেল আমার, চারটে মানুষ আহত, আর আমি বলতে পারছি না।
ওরা মানুষের জাত না, ওদের বিচার হবে, বিচার করবো ইনশাল্লাহ।